ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
একদিন আগেও পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম ছিল কতটা হাসি খুশি। একদিনের ব্যবধানে কি হয়ে গেল এই মেয়েটার জীবনে। এখন যেন সে হাসতেও ভুলে গেছে। কান্না এখন তার নিত্যসঙ্গী। স্বামীকে নিয়ে সুখী জীবন পার করছিলেন নিঝুম। সদ্য বিয়ে হয়েছিল তাদের। দুজনের ছিল অনেক পরিকল্পনা। নিঝুমের বয়স মাত্র 25 বছর আর তৌকিরের 27। বয়সের পার্থক্য খুব বেশি একটা না, তাই দুজনের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ককে ছাপিয়ে বন্ধুত্বের সম্পর্কে রূপ নিয়েছিল। তৌকির তার সলো প্রশিক্ষণ নিয়ে কয়েক মাস ধরেই ভীষণ ব্যস্ত ছিলেন। বিমান দুর্ঘটনার আগের দিন নিঝুম সেজে গুজে শাড়ি পরে তৌকিরকে বেশ কিছু ছবি পাঠিয়েছিলেন। একেই বলেন ইউতি। কত হাসি খুশি ছিল এই মেয়েটা। মাত্র একদিনের ব্যবধানে দুঃখের সাগরে যেন ডুব দিয়েছে নিঝুম। বিয়েতে নিঝুমকে যে মেকআপ আর্টিস্ট সাজাতে এসেছিলেন তিনি বলেন, আমি জীবনে এমন কাপল খুব বেশি একটা দেখিনি। নিঝুমের প্রতি তৌকির ভাই যে এত কেয়ারিং ছিল বলে বোঝানো যাবে না। আমি যখন নিঝুম আপুকে সাজাচ্ছিলাম তখন তিনি বেশ কয়েকবার এসে খবর নিয়েছেন। এমনকি আমি খেয়েছি কিনা, আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা, এসব খবরও তিনি নিয়েছেন। বউ সাজিয়ে না খেয়ে আসতে দেয়নি তৌকির ভাই। সাধারণত আমাদের এভাবে কেউ আপ্যায়ন করে না। বিয়ের পরের দিন নিঝুম আমাকে মেসেজ করে বলে, আমার সাজটা তৌকির ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। মাত্র 6 মাস আগে আমি নিঝুমকে ব্রাইড সাজিয়েছিলাম। ভালোবাসার মানুষের মৃত্যুতে শোকে যেন এখন পাথর হয়ে গেছে নিঝুম।